Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা আজ থেকে শুরু করছি তোমাদের ExciseConstable এক্সামের যে বেঙ্গলি পার্টটা থাকবে, 50 মার্কস থাকবে বেঙ্গলি। তার মধ্যে আজই আমি একটা সেট বানিয়েছি 20টা প্রশ্নের, ঠিক আছে, যেগুলো মেন মেন ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলো থেকে, এবং বাকি যে চ্যাপ্টারগুলো পড়াইনি সেগুলো তোমাদের দেখবে এই ভিডিও ডিসক্রিপশনে একটা বইয়ের লিঙ্ক দেওয়া আছে, 52 আর 62 পেজের বইটার লিঙ্ক আছে, পুরো বইটা ডাউনলোড করে নেবে এবং বইয়ে দেখবে চ্যাপ্টারগুলো তলাতে তলাতে আন্ডারলাইন করে দিয়েছি। তো সেই চ্যাপ্টারগুলো যেমন কারকের চ্যাপ্টারটা একটু পড়ে নেবে। এবং আরেকটা যেটা বেশি তোমাদের প্রশ্ন আসবে, তোমরা যদি কেউ ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টরের যেটা এক্সাইজ সাব ইন্সপেক্টর এক্সাম হয়েছিল সেটার প্রশ্নটা দেখে থাকো, তো দেখবে তোমাদের একটা প্যাসেজ দিয়ে দেবে, ঠিক আছে, একটা সিন প্যাসেজ দিয়ে দেবে, সেখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে, ওখান থেকে মিনিমাম 10টা প্রশ্ন থাকবে, ঠিক আছে। এই আগে যেটা তোমাদের সাব ইন্সপেক্টর হয়েছিল ওখানে তোমার 25 মার্কসের বেঙ্গলি গ্রামার ছিল, তো তার মধ্যে 5 মার্কস ওখান থেকে, তো তোমাদের 50 মার্কসে যেহেতু হচ্ছে দেখবে 10 মার্কসের সিনটাই থেকে যাবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আজকে আমরা করব। এবং বলে রাখি 20 প্রশ্ন আছে, আমার টার্গেট তোমাদের 10-এর বেশি পেতে দেবো না, তোমাদের টার্গেট যেতে হবে সেটা তো হচ্ছে 10-এর বেশি পেয়ে দেখাতে হবে, ঠিক আছে। এবং একটা একটা প্রশ্ন ঠিক করলে 1 মার্কস, ভুল করলে 1/3 নেগেটিভ হবে, মানে তিনটে ভুল করলে 1 মার্কস কিন্তু কাটা চলে যাবে, সেইরকমভাবে ক্যালকুলেট করবে, তারপরে দেখবে এবং আমার অ্যান্সার বলার আগে অ্যান্সার করবে। তো ফার্স্ট প্রশ্ন চলে আসছে, দেখো এখানে কি বলেছে, পদ পরিবর্তন করুন, বিশেষ্য থেকে বিশেষণে পদ পরিবর্তন করতে হবে। তো ফার্স্ট দেখো 1 নম্বর যেটা রয়েছে তৃষ্ণা, তৃষ্ণার বিশেষণ কি হবে, এর পদ পরিবর্তন, তাড়াতাড়ি কমেন্ট করবে। এটার অ্যান্সার হচ্ছে তৃষ্ণাময়, অপশন এ হবে এটার অ্যান্সার। যারা যারা ঠিক করেছো 1 মার্কস, আর যারা ভুল করেছো 0.33 নেগেটিভ কিন্তু। 2 নম্বর হচ্ছে পথ, পথের বিশেষণ কি হবে বা পথের পরিবর্তন, পথ পরিবর্তন কি হবে, তো পথ, এটার অ্যান্সার হচ্ছে পাথেয়, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এটাতেও কিন্তু যারা ঠিক করেছো 1 মার্কস, ভুল করলে 0.33 নেগেটিভ। কাল, কালের পথ পরিবর্তন কি হবে, তো এটা মনে রাখবে কালের পথ পরিবর্তন হচ্ছে কালীন, কালীন বা কালিক। দেখে এখানে অপশন বিতে দেখো কালিকা আছে, কালিকা হবে না, কালিক বা কালীন, এই দুটোর মধ্যে যে কোনো একটা দেখো তোমার অপশানে থাকবে, ঠিক আছে। এই তিনটে প্রশ্ন হয়ে গেল। এবার 4 নম্বর প্রশ্নে চলে আসি। 4 নম্বর প্রশ্ন কি হচ্ছে, সমার্থক শব্দ নির্ণয় করো। 4 থেকে 6 নম্বর প্রশ্ন পর্যন্ত তোমাকে সব সমার্থক শব্দ নির্ণয় করতে হবে। তো 4 নম্বর প্রশ্ন কি আছে, সেটা হচ্ছে গাল, গালের সমার্থক শব্দ কোনটি, ভেবে নাও। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কপোল, অপশন বি হবে এটার অ্যান্সার। 5 নম্বর প্রশ্নে চলে আসি, পদ্ম, পদ্মের কি অ্যান্সার হবে কমেন্ট করো। পদ্মের কি করতে হবে তোমাদের, এটা সমার্থক শব্দ।
তো পদ্মের সমার্থক শব্দ হচ্ছে, এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি পঙ্কজ, ঠিক আছে। 6 নম্বর প্রশ্নে চলে আসি কিরণ। কিরণের সমার্থক শব্দ কি? তো কিরণের সমার্থক শব্দ হচ্ছে প্রভা, অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এইটা পুরো একদম তোমাদের সাব ইন্সপেক্টর এক্সাইজ ডিপার্টমেন্টের যে পরীক্ষা ছিল 2018-র প্রিলিমস, সেটার উপর একদম ডিপেন্ড করে বানিয়েছি। তো এখানে দেখো এবার তোমাদের যেটা আসবে বিপরীত শব্দ, বিপরীত শব্দ কিন্তু আসবেই আসবে তোমাদের, ঠিক আছে। তো দেখো ইচ্ছা, ইচ্ছার বিপরীত শব্দ কি? তো ইচ্ছার বিপরীত শব্দ হচ্ছে অনীহা, অপশন এ হবে এখানে এটার অ্যান্সার। 8 নম্বর প্রশ্নে চলে আসি অপরাধী। তো এটা খুব ইজি, অপরাধীর বিপরীত কী হচ্ছে? নিরপরাধী, অপশন এ হবে এখানে এটার অ্যান্সার। 9 নম্বর প্রশ্নটা, এটা দেখি কি অ্যান্সার করতে পারে সঠিক। প্রেম, প্রেমের অপোজিট কি? তো প্রেমের অপোজিট হচ্ছে বিরহ, অপশন বি হবে এখানে এটার অ্যান্সার। চলে আসি এবার দেখো শুদ্ধ শব্দটি নির্ণয় করো, এগুলোর মধ্যে কোনটা শুদ্ধ বানান সেটা তোমাকে নির্ণয় করতে হবে। এবং এইটাতেই তোমার দেখবে 5 থেকে 6টি যত সম্ভব থাকবেই থাকবে কোশ্চেন, আরও বেশি থাকতে পারে, ঠিক আছে। শুদ্ধ শব্দ, শুদ্ধ অশুদ্ধ যেটা, তো এগুলোর মধ্যে কোন বানানটা শুদ্ধ? তো মনে রাখবে এগুলোর মধ্যে যেটা সঠিক বানান সেটা হচ্ছে ঈর্ষা, অপশন এ, এটা হচ্ছে সঠিক বানান। 2 নম্বর, এইগুলোর মধ্যে কোনটা সঠিক তাড়াতাড়ি কমেন্ট করবে, এবং কমেন্ট করার দরকার নেই, আমি দেখে দিচ্ছি, বলে দিচ্ছি, তো তোমরা মিলিয়ে নেবে। তো এখানে এটার স্পেলিংগুলো তোমরা দেখে নিচ্ছ। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন বি বিদুষী, বয়সী দয়সু শয়ে দীর্ঘি। তো এটা যারা করেছো 1 নম্বর, যারা ভুল করেছো 0.33 কিন্তু তোমাদের নেগেটিভ হয়ে গেল, ঠিক আছে। 12 নম্বর প্রশ্নে চলে আসি অতিথি, এই বানানটা কে সঠিক করতে পারে দেখি। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন এ অ তয়সী থয়সী, তো এটা অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 13 নম্বর প্রশ্ন দেখো, উৎসের দিক থেকে নিচের শব্দগুলি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত সেটা তোমাদের কমেন্ট করে জানাতে হবে। তো দেখো বালিকা, এটা কোন ধরনের শব্দ? তো বালিকা এটা মনে রাখবে এটি হচ্ছে তৎসম শব্দ। যে বইয়ের লিঙ্কটা দেওয়া থাকবে সেই বইয়ে এই চ্যাপ্টারটা যাবে, সেখানে দেখবে এগুলো আছে, ওই বই থেকে আমি কোশ্চেনগুলো বানিয়েছি তোমাদের জন্য। তো বইটা অবশ্যই একবার করে রিডিং পড়ে নেবে, ঠিক আছে। নেক্সট দেখো 13 নম্বর, নাচ, নাচ এই শব্দটি কোন শব্দ? তাই মনে রাখবে নাচ এই শব্দটি হচ্ছে তদ্ভব শব্দ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং পরীক্ষায় বলে রাখি, যদি কোনো প্রশ্ন মনে হয় মনে পড়ছে না বা পারছো না, বিশেষ করে এই বেঙ্গলি গ্রামারে একদম অ্যাটেম্প করবে না, তাহলে একদম কিন্তু ডাইরেক্ট তোমাদের নেগেটিভ হয়ে যাবে, ঠিক আছে। এবং এই পরীক্ষায় দেখবে প্রচুর জনের নেগেটিভ প্রচুর হবে, ঠিক আছে। আন্দাজে সবাই অ্যান্সার করতে চেষ্টা করবে, এই বাংলা গ্রামারে কোনো দিন কিন্তু আন্দাজে করতে যেও না, ঠিক আছে। এবার দেখো বাগধারা নির্ণয় 15 থেকে 18 পর্যন্ত। তো দেখো আক্কেল গুরুম, আক্কেল গুরুম মানে কোনটি হবে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে বিস্মিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
16 নম্বর অষ্টরম্ভা, তো অষ্টরম্ভা এটা কোনটা অ্যান্সার হবে? তো এটা অ্যান্সার হচ্ছে মূল্যহীন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো ছাই ফেলতে ভাঙা কুলো, এটার কি অ্যান্সার হবে? তো এটা মনে রাখবে, ছাই ফেলতে ভাঙা কুলো মানে হচ্ছে প্রয়োজনে বিশেষ মূল্য যার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, মনে রাখবে খুব ইম্পর্টেন্ট। ডুমুরের ফুল, এটা আশা করি সবাই পারবে। তো ডুমুরের ফুল মানে অদৃশ্য, অপশন বা যার কোনো দেখা পাওয়া যায় না, ঠিক আছে। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট দুটি প্রশ্ন আছে যেটা এখান থেকে আসবে, সন্ধি বিচ্ছেদ করুন। তো সাবধান, সাবধানের সন্ধি বিচ্ছেদ কি হবে? ভালোভাবে অপশনগুলো দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করবে। তো সাবধানের সন্ধি বিচ্ছেদ হচ্ছে স্বযুক্ত অবধান, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, একটু ভুল করলে কিন্তু তোমার নেগেটিভ হয়ে যাবে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন যেটা, নীরবে, নীরবের সন্ধি বিচ্ছেদ কি? তো নীরবের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিযুক্ত রবে, তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো টপ 20 কোশ্চেন আমরা ডিসকাস করলাম। এই সেম প্যাটার্নের প্রশ্ন তোমাদের আসবে, একটু বেশি বেশি করে আসবে। এবং আরেকটা বলে রাখি, অবশ্যই কই যে বইটার পিডিএফ দিচ্ছি ওটা একটু ভালোভাবে পড়বে, ঠিক আছে। এবং পরীক্ষায় কখনো আন্দাজে অ্যান্সারের কোশ্চেন অ্যান্সার অ্যাটেম্প্ট করবে না, ঠিক আছে, তাহলে কিন্তু নেগেটিভ হয়ে যাবে তোমাদের, ঠিক আছে। তো কেমন লাগলো কমেন্ট করবে, এরকম আরও ভিডিও চাই কি না কমেন্ট করে জানিও। এবং যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে, যারা পুরনো আছো অবশ্যই একটা করে লাইক করে দেবে। এবং আউট অফ 20 কে কত পেয়েছো, কে কে 10-এর উপর পেয়েছো, কে কে 10-এর নিচে পেয়েছো, টোটাল কত পেয়েছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, আমি সবার কমেন্ট দেখবো। Thank you for watching.